সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির দাম কত, বর্তমান বাজারে কোয়েল পাখির দাম কত। আপনারা অনেকেই কোয়েল পাখি কিনতে যাচ্ছেন, কারণ এই সময়টাই কোয়েল pakhi palon করার সিজন। এই সিজনে যদি আপনারা কোয়েল pakhi palon করেন এবং সিজন অনুযায়ী যদি আপনারা ভালো করে বুঝে শুনে যদি কোয়েল pakhi palon করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কোয়েল pakhi palon করে সফল হতে পারবেন। তো যাই হোক, যেহেতু এখন কোয়েল পাখির সিজন, এখন অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি চাচ্ছেন বা আপনারা অনেকে কোয়েল পাখি কিনতে চাচ্ছেন, তো আপনাদেরকে অবশ্যই কোয়েল পাখির দামটা জানা দরকার। কারণ আপনারা যদি দাম না জেনে যদি আজে বাজে বা ভুল দাম দিয়ে যদি আপনারা কোয়েল পাখির বাচ্চাটা ক্রয় করেন, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমেই লসের সম্মুখীন হতে পারেন। কারণ যেমন আপনি যদি ধরেন আপনার কোয়েল পাখির দাম যদি বর্তমান বাজারে কম হয়ে থাকে, আপনি যদি বেশি দাম দিয়ে যদি আপনার বাচ্চা নেন, তাই তো আপনার লস। তার জন্য আর কি মূলত আপনাদেরকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির সকল প্রকারের বয়সী কোয়েল পাখির দামটা জানিয়ে দিচ্ছি, যাতে আপনারা পরবর্তীতে যাতে আপনার এই ভুলটি না হয় যে আপনারা দাম না জেনে বেশি দাম দিয়ে বাচ্চা যাতে ক্রয় না করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বর্তমান বাজারে কোয়েল পাখির দাম কত, 0 থেকে 30 দিন বয়সী এবং ডিম পাড়া শেষ পর্যন্ত এই সকল বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়ে আপনারা যারা কোয়েল পাখি কিনতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কোয়েল পাখিটা কেনার সময় দেখে শুনে কিনবেন, পাখিটা যাতে সুস্থ থাকে, অসুস্থ যাতে না হয় এবং আপনার পাখিটা যাতে আপনার মেয়ে ফিমেল যাতে ঠিক থাকে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা বর্তমান সময়ে জিরো বাচ্চাটা ক্রয় করতে চাচ্ছেন, তো জিরো বাচ্চার দাম কত আমরা জিরো থেকে শুরু করি। জিরো মানে একদিন বয়সী বাচ্চা। একদিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে জাপানি জাতের যেটা, ওইটা একদিনের বাচ্চা বর্তমান বাজারে রয়েছে আপনার 7 থেকে 8 টাকা। আর হ্যাঁ, আপনাদেরকে একটি জিনিস জানাতে বলে গেছিলাম, যেটা হচ্ছে আপনার যারা বাচ্চা কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা এদের জাতটা সম্পর্কে জানবেন, আপনি কোন জাতের কোয়েল পাখির বাচ্চাটা কিনতে চাচ্ছেন। তো যেমন আপনার জাপানি জাত এবং হচ্ছে আপনার হাইব্রিড জাত এবং হচ্ছে আপনার জাম্বু জাত, এই তিনটি জাতের মূলত পাখি রয়েছে এবং তিনটি জাতের কিন্তু পাখির তিন দাম রয়েছে। যেমন জিরো বাচ্চা জাপানি জাতের যেটা, ওটা হচ্ছে আপনার 7 থেকে 8 টাকা। আবার যেমন যদি আপনার হাইব্রিড জাত হয়, তো এক্ষেত্রে কিন্তু আপনার 8 থেকে 10 টাকা এমন আর কি। হাইব্রিড হলে একটু দামটা একটু বাড়বে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি যে আমি আপনাদেরকে কোন জাতের পাখির দামগুলো আপনাদেরকে জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনার জাপানি জাতের যে কোয়েল পাখিরগুলো রয়েছে, জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চার দামগুলো আপনাদেরকে আজকে জানিয়ে দিব। তো জিরো বাচ্চা রয়েছে মানে একদিনের বাচ্চা আপনার বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 7 থেকে 8 টাকা এবং বোর্ডিং শেষ মানে 10 দিন বয়সী বাচ্চা কোয়েল পাখির বর্তমান বাজার যাত্রা রয়েছে হচ্ছে আপনার 15 থেকে 16 টাকা এবং 15 দিন বয়সী বাচ্চা কোয়েল পাখির বর্তমান বাজার রয়েছে হচ্ছে আপনার 20 থেকে 23 টাকা এবং 20 দিন বয়সী বাচ্চা কোয়েল পাখির দাম বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 30 থেকে 32 টাকা এবং 25 দিন বয়সী বাচ্চা কোয়েল পাখির বর্তমান বাজারজাত রয়েছে হচ্ছে আপনার 30 থেকে 32 টাকা এবং 30 দিন বয়সী বাচ্চা কোয়েল পাখির বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 38 থেকে 40 টাকা।
তো আমি আপনাদেরকে চেষ্টা করছি 1 থেকে 30 দিন বয়সী বাচ্চার সকল প্রকারের বয়সী বাচ্চার দামটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, জাপানি জাতের যে বাচ্চাগুলো রয়েছে। তো এছাড়াও আপনার যেটা একদম রানিং বাচ্চা, তো রানিং বাচ্চা বর্তমান বাজারের দাম রয়েছে হচ্ছে আপনার 55 থেকে 60 টাকা। এরপর একদম সর্বলাস্ট যেটা, ওটা হচ্ছে একদম রিজেক্ট বাচ্চা, রিজেক্ট মানে মাংসের জন্য যেটা ক্রয় করে থাকে, ডিম পাড় একদম শেষ, ওই রিজেক্টটা আর কি। এই রিজেক্ট বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে সকল বয়সী কোয়েল পাখির বাচ্চার দামটা জানানোর চেষ্টা করেছি। তো আপনাদেরকে ভিডিও লাস্টে একটি কথা বলতে চাই, আপনারা যারা এই বাচ্চাটি ক্রয় করতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, আপনারা বাচ্চাটি কোথায় পাবেন? তো এই বাচ্চাটার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জাপানি জাতের এবং হাইব্রিড জাতের দুটি জাতের যে কোনো বয়সী বাচ্চা, 1 থেকে 30 দিন বয়সী বাচ্চা এবং রানিং বাচ্চা এবং একদম রিজেক্ট বাচ্চাটা, আপনারা যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন, আপনারা চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে অবশ্যই ভালো মানের বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি আপনাদেরকে যে দামগুলো জানাচ্ছি আজকের এই ভিডিওতে, তো এর থেকে কিন্তু আপনার 1-2 টাকা একটু কম বেশ হতে পারে। তবে আমি এটা আপনাদের জন্য একটু শিওর দিয়ে বলতে পারি, যদি আমার কাছ থেকে আপনার বাচ্চাটা নেন, আমি ইনশাল্লাহ আপনাদের থেকে আরও কিছুটা কম রাখতে পারবো এবং কম রাখার জন্য চেষ্টা করবো। কারণ বাচ্চাটা আমার কিনা বাচ্চা না, আমার নিজেরই বাচ্চা, আমার ফার্মের, আমার নিজেরই বড় করা বাচ্চা। ইনশাল্লাহ যেহেতু আমার নিজের বাচ্চা, আমি আপনাদেরকে ইনশাল্লাহ কিছুটা কম রাখতে পারবো। তো যাই হোক, আপনারা যে যেখানেই নেন না কেন, অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চাটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, সুস্থ বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আর বেশি কিছু বলতে চাই না। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকন অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।